চারটি ভিন্ন স্বাদের সেমাইয়ের রেসিপি পেয়ে যাচ্ছেন এক ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আজ তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল চারটি ভিন্ন স্বাদের সেমাইয়ের ডেজার্ট রেসিপি। চলুন তাহলে দেখে নিই সেমাইয়ের এই ডেজার্ট রেসিপিগুলো। প্রথমে আমি তৈরি করব দুধ সেমাই। এর জন্য এখানে আমি স্কোয়ার কোম্পানির রাঁধুনি ব্র্যান্ডের এক প্যাকেট ভার্মিসিলি সেমাই নিয়েছি। প্যাকেটে থাকা অবস্থায় দুই ইঞ্চি পরিমাণ করে এটাকে আমি ভেঙে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি সেমাইগুলোকে দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলোকে ভেজে নিব। প্রথমে ভাজতে একটু কষ্ট হবে, বাট আস্তে আস্তে সেমাইগুলো ঝুরা ঝুরা হয়ে যাবে। কালারটা চেঞ্জ হলেই কিন্তু সেমাইগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর আমার সেমাইগুলো ভাজা হয়ে গেছে, এগুলাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের সেমাইয়ের জন্য আমি এখানে নিয়েছি ডাস্টলেডি ব্র্যান্ডের ফুল ক্রিম দুধটা। এখানে এই ডাস্টলেডি দুধটা অনেক ঘন থাকে। আমি যখনই ফেনি পায়েস বা সেমাই রান্না করি এই দুধ দিয়েই রান্না করে থাকি। তো এখানে আমি এক লিটার পোড়া দিয়ে দিয়েছি, সাথে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটাকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ চিনি, তিনটা এলাচ, এক টুকরা দারচিনি। আর মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য সামান্য একটু পরিমাণ লবণ দিচ্ছি। কেউ মিষ্টি খাবারে লবণটা অপছন্দ করলে স্কিপ করতে পারেন। তো নেড়ে চেড়ে আমি দুধটাকে ঘন করে জাল করে নিব। আর অন্য চুলাতে আমি দুধটাকে ট্রান্সফার করে এই চুলাতে পাতিলে পানি দিয়ে আমি পানিটাকে বলক আসলে এর মধ্যে সেমাই দিয়ে দিয়েছি। আমি এখানে অর্ধেকটার থেকে একটু বেশি সেমাই দিয়েছি, দুশো গ্রাম পুরো দেইনি। তো ওগুলাকে ফুটিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার দুধটা কিন্তু অনেক সুন্দরভাবে মানে ঘন হয়ে জাল হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন প্যানের চার সাইড দিয়ে কিন্তু সরটা লেগে যাচ্ছে। এ পর্যায়ে বুঝতে হবে দুধটা একদম পারফেক্টভাবে জাল করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি, দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ সাথে। এবার আমি সেমাইগুলাকে দিয়ে দিচ্ছি। সেমাইগুলা কিন্তু আমি অফ ক্যামেরায় এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। সেমাইটা শুধু ফুটন্ত গরম পানির মধ্যে দিয়েই কিন্তু তুলে ফেলতে হবে, বেশি সময় জাল করা যাবে না। এবার অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে রান্না করতে হবে। এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু সেমাইটা আগে থেকে সিদ্ধ করা। ঠিক এরকমভাবে নাড়াচাড়ার উপরেই সেমাইটা রান্না করতে হবে। আর সেমাইটা রান্না করা আমার হয়ে গিয়েছে। এই অবস্থাতে কিন্তু আমি নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হতে হতে আরও অনেকটা ঘন হয়ে যাবে। অলরেডি কিন্তু এটা ঘন হতে শুরু হয়ে গিয়েছে। আর হয়ে তৈরি হয়ে গেল আমার দুধ সেমাই, একদম পারফেক্ট একটা রেসিপি। এবার চলে যাব দ্বিতীয় রেসিপিতে। আজ তৈরি করব এখানে আমি লাচ্ছা সেমাইয়ের জর্দা। তো ঝুরা লাচ্ছা সেমাইও অনেকে বলে থাকে। তো এর জন্য এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি আর পুরো প্যাকেটটাকে আমি নিয়ে নিব। এখানে দুশো গ্রাম লাচ্ছা সেমাই আছে।
আর এখানে নিচ্ছি এক কাপ পরিমাণ Nido full cream powder milk, কারণ নিডোর দুধটা কিন্তু সেমাই ফিরনি পায়েসের জন্য অনেক বেশি ভালো হয়ে থাকে। আর এখানে নিয়েছি কিছু কাঠবাদাম কুচি, কিছু কাজু বাদাম কুচি, আর নিয়েছি কিছু কিশমিশ। আর সাথে নিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি। এক প্যাকেট সেমাইয়ের জন্য মানে দুশো গ্রাম সেমাইয়ের জন্য এক কাপ পরিমাণ চিনি নিচ্ছি। চুলায় প্যানের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে এর মধ্যে বাদামগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে বাদামগুলোকে একটু ভেজে নিব, ফ্লেভার ছড়িয়ে আসলে কিন্তু এগুলো তুলে নিব। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ আর কিছু গোটা গরম মশলা, যা এলাচ, দারচিনি আর একটা তেজপাতা, এটাকেও একটু নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে কাজগুলো করবেন, ভাজাভাজির কাজটা, না হলে ঘিটা পুড়ে যাবে আর কালো কালো হয়ে যাবে। সব উপকরণগুলো এখানে আমি ভেজে নিয়েছি। এবার প্যানের মধ্যে আমি আরও প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিটা মেল্ট হলে এর মধ্যে আমি দিয়ে দিব সেমাইগুলো। সেমাইগুলো দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তবে কিন্তু কোনো অবস্থায় চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাতে করে কিন্তু সেমাইগুলো নিচে দিয়ে পুড়ে যাবে। আমার কিন্তু অলরেডি এক সাইড দিয়ে লাল হতে শুরু করেছিল, আমি অবশ্যই খেয়াল করিনি। তো আস্তে আস্তে কিন্তু করে এভাবে নাড়াচাড়া করে এগুলাকে ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর একদম মুচমুচে হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে কিন্তু ভেজে রাখা বাদামগুলো এবং কিশমিশ গরম মশলা এর সঙ্গে দিয়ে নাড়াচাড়া করতে করতে আরও কিছুটা সময় ভেজে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিব আমি চিনি। আমি এখানে কিন্তু হাফ কাপ চিনি নিয়েছি, তার থেকেও পরিমাণ কম দিয়েছি। তো আপনারা যদি চান এখানে চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু আমি এক কাপ নিয়েছি, তবে পুরাটা দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। যদি মনে হয় যে আরও লাগে তাহলে পরে অ্যাড করব। একবারে সব দুধটা দিলে কিন্তু বেশি হয়ে যাবে, যেহেতু সেমাই মাত্র দুশো গ্রাম সেমাই, এটা ভাজলে কিন্তু আরও অনেকটা কমে যায়। তো এভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে করে আস্তে আস্তে করে সেমাইটাকে রান্না করতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মানে এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ দুধ রয়ে গিয়েছে। আর এতে করেই কিন্তু আমার অলরেডি কিন্তু সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে। এবার সেমাইটা কিন্তু একদম মুচমুচে হয়ে গিয়েছে এ পর্যায়ে। তো রান্নাটাও কমপ্লিট। এবার আমি এটাকে একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাই ছিল জর্দা সেমাইয়ের ফাইনাল লুকটা, মানে লাচ্ছা জর্দা সেমাই বা ঝুরা সেমাই। আর এবার তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং, লাচ্ছা সেমাইয়ের ক্যারামেল পুডিং যেটাকে বলে। এর জন্য চুলায় আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে তাতে সামান্য একটু পানি দিয়ে প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার সময় প্রথমে মনে হবে যে দুধটা থেকে কিন্তু মানে সরি কালার আসতেছে না সুগারটা থেকে, পরে আস্তে আস্তে করে কালার আসলে এভাবে বাটিটা দুলিয়ে দিয়ে এভাবে করে কিন্তু ক্যারামেল তৈরি করে নিতে হবে। আর ক্যারামেলটা মোটামুটি সব কম বেশি সবাই করতে পারি, তবে ক্যারামেলের কালার যেন অতিরিক্ত না হয়, সেক্ষেত্রে তিতো হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ গরুর দুধ। দুধটাকে চুলায় দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে হালকা গরম হলে এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়েও আমি আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিয়েছি তিনটা এলাচ আর সামান্য এক চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিব। জাল করে অনেকটা ঘন করে নিব, মানে এক লিটার দুধকে আমি হাফ লিটার করে ফেলবো। এবার চুলায় প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ লাচ্ছা সেমাই দিয়েছি। লাচ্ছা সেমাইটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। ঠিক এভাবে করে এগুলাকে ঠান্ডা করে নিতে হবে। আরেকটা বাটি নিয়ে এর মধ্যে আমি দু তিনটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম তিনটাকে আমি হ্যান্ড হুইপসের সাহায্যে ভালো করে ফেটে নিব। আর সাথে দিয়ে দিব একটু ভ্যানিলা এসেন্স, ডিমের কাঁচা গন্ধটা যদি না থাকে। আর এদিকে কিন্তু আমার দুধটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি ডিমটাও দিয়ে দিচ্ছি। দুধ ডিমের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা বাটির মধ্যে আমি এটাকে সেকে নিব, যাতে করে অতিরিক্ত লামস থাকলে আটকে যায়। আর এদিকে সেমাইটাও কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর ক্যারামেলটাও সেট হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে প্রথমে উপরে কিছুটা সেমাই দিয়ে দিব আস্তে আস্তে করে। কিভাবে সেট করে দিচ্ছি দেখেই বুঝতে পারছেন। আর আমি কিন্তু দুধ সেমাই সব কিছুকে ঠান্ডা করে নিয়েছি, যেহেতু ডিমটা থাকবে তাই সব কিছুকে ঠান্ডা করে নিলে অতিরিক্ত কোনো রিস্ক থাকে না। তো উপর থেকে সেমাইটা দিয়ে দিয়েছি। সে আর চুলায় এদিকে আমি পানি দিয়েছিলাম, পানির উপরে কিছু একটা স্ট্যান্ড দিয়ে আমি এবার বাটিটা বসিয়ে দিব পুডিংয়ের তৈরি করার জন্য। আর বাটির উপরে একটা ঢাকনা দিয়ে দিব। পানির পরিমাণটা দিবেন বাটির তিনের এক অংশ যেন মানে পানি থাকে, পানির নিচে থাকে আর দুই অংশ পানির উপরে থাকবে। আর ঢাকনার গায়ে অতিরিক্ত ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দিতে হবে। এভাবে আমি চল্লিশ মিনিটের মতো পুডিংটাকে সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। চল্লিশ মিনিট পরে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি কাঠি দিয়ে। আর অলরেডি কিন্তু কাঠিটা ক্লিন বের হয়েছে, তার মানে পুডিংটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার পুডিংটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন পুডিংয়ের ফাইনাল লুকটা। যদিও সবাই লাচ্ছা সেমাইয়ের পুডিংটা অনেক বেশি পছন্দ করে, আমার অতটা ভালো লাগেনি, তবে তারপরেও যেহেতু ভিডিওটা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এটাই ছিল আমার পুডিংয়ের ফাইনাল লুক। তো এটাকে আমি মানে একটা জারে করে বা বক্সে করে ফ্রিজ আপ করে রাখবো, যেহেতু ঈদটা এখনও দেরি আছে। এবার চলে যাচ্ছে চার নম্বর রেসিপিতে। এবার তৈরি করব আমি ঝরঝরে জর্দা সেমাই। তো ঝরঝরে জর্দা সেমাইয়ের জন্য এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি। সেমাইটাকে একদম কেটে নিব। প্রথমে সেমাইটাকে কেটে নিব আর কেটে দুই ইঞ্চি পরিমাণ মানে অন্তর অন্তর এটাকে ভেঙে নিব। প্যাকেটে থাকা অবস্থায় যদি সেমাইগুলোকে এভাবে ভেঙে নেন তাহলে কিন্তু সেমাইটা একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে না। তো আমি সম্পূর্ণ প্যাকেটটাকে এখানে ভেঙে নিয়েছি আর সেমাইগুলোকে একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। যদিও এই রেসিপির ক্ষেত্রে সেমাইটা একটু মোটা সিলেক্ট করতে হয়, কিন্তু আমার এই সেমাইগুলো একদমই পাতলা ছিল, যার দরুন আমার সেমাইটা একটু নরম হয়ে গিয়েছিল। আপনারা যদি এই সেমাইটা নেন সেক্ষেত্রে কিন্তু রাঁধুনির সেমাইটা নেবেন না, অবশ্যই প্রাণের সেমাইটা সিলেক্ট করবেন, কারণ ওই সেমাইটা অনেক বেশি মোটা থাকে। তো সেমাইগুলোকে আমি ভেজে নিয়েছি একদম লাল লাল করে। আর চুলায় অন্য চুলায় আমি পানি দিয়ে রেখেছিলাম, পানিটা বলক আসলে সেমাইটা দিয়ে এর মধ্যে একটু বলক দিয়ে মানে কোনো মতে গরম হলেই এই অবস্থায় কিন্তু সেমাইগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। আর সেমাইগুলো তুলে নিয়ে এবার অন্য একটা প্যান দিয়ে এর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটা ঘিয়ে করব, তো আপনারা চাইলে এখানে রান্নার তেল দিতেও পারেন। আর দিয়ে দিচ্ছি পাঁচটা সাদা এলাচ আর এক টুকরা দারচিনি। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ, সরি এখানে আমি হাফ লিটার গরুর দুধ দিয়েছি। দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ নারকেল, তিনটা তিন টুকরা তেজপাতা, সব কিছুকে দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তবে এখানে ঘিটা যত বেশি দিবেন আপনার এই জর্দা সেমাইয়ের টেস্টটা তত বেশি ভালো আসবে। সব কিছু যখন খুব ভালো করে ফুটে যাবে সে পর্যায়ে কিন্তু এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছুকে তুলে নিতে হবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আর সাথে দিব এখানে কিছু বাদাম কুচি, আর দিব এখানে সামান্য একটু পরিমাণ লবণ। তবে লবণটা কেউ অপছন্দ করলে মিষ্টি খাবারে স্কিপ করতে পারেন। আর অলরেডি কিন্তু এভাবে আমার সব কিছুর মিশ্রণটা ঘন হয়ে আসছে। আর ঠিক এভাবে ঘন হলেই আগে থেকে ধুয়ে রাখা সেমাইগুলোকে দিতে হবে। আমি এখানে যে পরিমাণ সেমাই ভেজে সিদ্ধ করেছি তার থেকে মানে এক প্যাকেটের অর্ধেকটা থেকে একটু পরিমাণে বেশি দিয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি, সবগুলো দিলে অতিরিক্ত হয়ে যাবে। এবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ওপরে অল্প অল্প করে চিনি দিব আর আমি জর্দাটাকে তৈরি করে নিব। চিনিটা একবার দিতে যাবেন না, দুই ধাপে চিনিটা দিবেন, তাতে করে মিষ্টিটা একদম পারফেক্ট হয়। আর অলরেডি কিন্তু আমার সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে। সেমাইটা খুব বেশি রান্না করারও কোনো প্রয়োজন নেই। তো উপর থেকে আমি কিছু বাদাম কুচি দিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এটাই ছিল সেমাইয়ের ফাইনাল লুক। আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।